জলে পরে মৃত্যু হলো বিশাল সাংমা নামে বাইশ বছর বয়সে এক যুবকের ঘটনা আম্বাসা থানা এলাকার ধনছরা শিববাড়ি এলাকায় দীর্ঘ চব্বিশ ঘন্টা পর উদ্ধারকার্যের সাথে যুক্ত সকলের তৎপরতায় উদ্ধার হল মৃতদেহ জানা যায় গতকাল বিশাল তার বন্ধুদের সাথে ওই এলাকার রেল রাস্তার পাশে থাকা বিশাল আকার জলাধারে স্নান করতে যায় স্নান করার সময় বন্ধুদের সাথে খেলায় মেতে ওঠে জলের মধ্যেই কোনো এক সময় জলের নিচে তলিয়ে যায় এরপর তাকে খুঁজে পাওয়া যায়নি গতকাল বিকেল থেকেই বহু সময় খোঁজা হয় তাকে সন্ধ্যার পর বৃষ্টি নেমে যাওয়ায় উদ্ধার কাজ বন্ধ থাকে আজ সকালে ঘটনাস্থলে পৌঁছায় এনডিআরএফ এর টিম এনডিআরএফ এ নির্বাপক দপ্তরের কর্মীরা টিএসআর জওয়ানরা এবং মহকুমা প্রশাসনের স্বেচ্ছাসেবকরা উদ্ধার অভিযানে নামে শেষ পর্যন্ত দুপুর দুইটা নাগাদ এনডিআরএফ এর জওয়ানরা গভীর জলের নিচ থেকে থেকে বিশালের মৃতদেহ উদ্ধার করে ওনারা জানান যে একটি গাছের সাথে মৃতদেহটি আটকে ছিল যার কারণে পেতে বিলম্ব হয়েছে আমরা গতকাল যে নিউজ টামটা পেলাম ইয়ার থেকে ফায়ার সার্ভিস থেকে ফায়ার ইমার্জেন্সি সার্ভিস থেকে যে একটা বিশ থেকে বাইশ বছরের ছেলে ড্রাউনিং কেস এখানে আমাদের শিববাড়ি কমলা ছড়ার এখানে একটা লেখমতো টাইপ আছে ওইখানে তো তারপরে আমাদের ফায়ার সার্ভিস আমাদের রাফা মিশ্র এবং ট্রিএসআর থার্ড বেটালিয়ান যারা এসডিআরএফ ওটা কালকে দুপুর থেকে বিকেল থেকে প্রায় ট্রাই করলো সন্ধ্যা পরেও ট্রাই চলছিলো কিন্তু সাডেনলি এত বেশি বৃষ্টি ছিল গতকাল যে রাতে আর এটা উদ্ধার কার্য আমরা চালাতে পারিনি সকালে পাঁচটার সময় আমাদের এন ডি জাস্ট এখানে পৌঁছেছে পৌঁছার পরে সেই রেস্কিউ কাজটা আবার শুরু হয়েছে জাস্ট একটু আগে আমরা সেই বইটা রিকভার করলাম